আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? চলে আসলাম এই মুহূর্তের আজকের সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর নিয়ে। আগামীকাল শনিবার পাঁচই এপ্রিল এবং এর পরের দিন ছয় এপ্রিল রবিবার। আগামী চব্বিশ ঘন্টা থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে বাংলাদেশের আবহাওয়ার মধ্যে তৈরি হয়ে যাবে বিরাট পরিবর্তন। বিভিন্ন অঞ্চল জুড়ে আবারও শুরু হয়ে যাবে হালকা মাঝারি বৃষ্টিপাত, শেষেতে থাকবে ভয়াবহ শিলাবৃষ্টি। রংপুর বিভাগ থেকে শুরু করে ময়মনসিংহ, সিলেট থেকে শুরু করে ঢাকা থেকে শুরু করে এদিকে দেখতে পাচ্ছি আমরা এই মুহূর্তে চট্টগ্রাম বিভাগ হয়ে দেশের প্রত্যেকটা জেলার আকাশ কিন্তু সকাল থেকে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন ছিল। ভারতের কলকাতার প্রত্যেকটা জেলাতেই কিন্তু আকাশ ব্যাপকভাবে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন এবং এদিকে আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের জেলাগুলিতেও আকাশ কিন্তু ব্যাপক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন হয়ে রয়েছে। তো এর জেরে কিন্তু তেমন কোনো বৃষ্টিপাত কিন্তু আমরা আজ হতে দেখিনি। তবে আগামীকাল এই মেঘগুলো কিন্তু আস্তে আস্তে ধীরে ধীরে কেটে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো বিস্তারিত থাকছে এই ভিডিওতে কোন কোন জেলাতে বৃষ্টিপাত হবে, কে কোন জেলা থেকে দেখছেন কমেন্ট বক্সে জানাবেন। প্রতিনিয়ত আবহাওয়ার খবর পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে স্যাটেলাইট রাডারে রয়েছি। তো দেখা যাচ্ছে আমরা যে সাদা অংশগুলো দেখতে পাচ্ছি এগুলো হলো শক্তিশালী বজ্রবাহী মেঘ। তো এই মুহূর্তে রাজধানী ঢাকা বিভাগ থেকে শুরু করে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, বরিশাল থেকে শুরু করে খুলনা, চট্টগ্রাম প্রত্যেকটা অঞ্চলের আকাশ ব্যাপকভাবে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন। তবে বৃষ্টিপাত হওয়ার কোনো সম্ভাবনা নেই। তো আমরা যদি শনিবারের আপডেটে চলে আসি, পাঁচই এপ্রিলে সকাল থেকেই আবহাওয়া পুরোপুরি পরিষ্কার, তেমন কিন্তু আর মেঘের আনাগোনা নেই। রংপুর থেকে শুরু করে দেখুন রাজশাহী বিভাগের প্রত্যেকটা জেলাতে প্রায় জিরো পার্সেন্ট দেখাচ্ছে, মানে কোনো মেঘের আনাগোনা কিন্তু থাকবে না। তবে সিলেট বিভাগের দু এক অঞ্চলে কিছুটা মেঘের আনাগোনা থাকতে পারে। চট্টগ্রাম বিভাগের চট্টগ্রাম শহর এবং এদিকে কক্সবাজার জেলাতে কিছুটা আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন হয়ে থাকার সম্ভাবনা দেখা যাচ্ছে। বেলা দুইটার পর একটু একটু বজ্রবাহী মেঘ তৈরি হতে পারে। দেশের দক্ষিণাঞ্চলের কলাপাড়া, বরগুনা এই অঞ্চলগুলোতে কিছুটা বিচ্ছিন্নভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে আজ। এছাড়াও মাদান এবং সিলেটের চরখাই, জকিগঞ্জ দিকে কিছুটা বৃষ্টিপাত হতে পারে। ভারতের আইজল এবং শিলং, ত্রিপুরা রাজ্যে ব্যাপক কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু আমরা এই মুহূর্তে রাডারে লক্ষ্য করছি। তো এই ছিল পাঁচ তারিখের আপডেট। আমরা সরাসরি ছয় তারিখে চলে যাব। তো প্রিয় দর্শক, ছয় তারিখ থেকে আবহাওয়া পরিস্থিতি কিন্তু আস্তে আস্তে পরিবর্তন হতে শুরু করে দিতে পারে। তো আমরা লক্ষ্য করছি ছয় তারিখ থেকে ভারতের এই যে ত্রিপুরা রাজ্য থেকে শুরু করে দিকে শিলচরের দিকে ব্যাপক ঝড় বৃষ্টি এবং সিলেট বিভাগ দিয়ে কিন্তু এই বৃষ্টিগুলো প্রবেশ করতে পারে। সিলেট বিভাগের সিলেট, মৌলভীবাজার, সুনামগঞ্জ, হবিগঞ্জ জেলাতে ব্যাপক ঝড় বৃষ্টির সতর্কতা থাকছে সকালের মধ্যে। তবে আমরা যদি আস্তে আস্তে বেলা পরবর্তী সময় চলে যাই, তো দেখুন পরবর্তী সময়ে সিলেট বিভাগে কিন্তু ছয় তারিখে ঝড় বৃষ্টির তীব্র সতর্কতা দেখা যাচ্ছে। কালবৈশাখী ঝড় এবং ব্যাপক শিলাবৃষ্টি হতে পারে, এমনটাই কিন্তু পূর্বাভাস দেখা যাচ্ছে সিলেট বিভাগের চার জেলাতে। বাকি দেশের অন্যান্য জেলাগুলিতে কিন্তু সকাল থেকে আবহাওয়া পরিষ্কার থাকলেও বেলা বৃদ্ধি পাওয়ার সঙ্গে সঙ্গে রাজধানী ঢাকা বিভাগ থেকে শুরু করে এদিকে কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, মাগুরা, কোটচাঁদপুর, নড়াইল, যশোর, অভয়নগর, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, লোহাগাড়া থেকে শুরু করে প্রত্যেকটা অঞ্চলের আকাশ কিন্তু মেঘলা থেকে মেঘাচ্ছন্ন হয়ে যেতে পারে। এদিকে বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, কাউখালী, জিয়ানগর, ভোলা, এদিকে গৌরনদী, মাদারীপুর, শরীয়তপুর, এদিকে বালিয়াকান্দি, পাংশা থেকে শুরু করে রাজবাড়ী, ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, হবিগঞ্জ থেকে শুরু করে দেখুন এদিকে কাপাসিয়া, কিশোরগঞ্জ, টাঙ্গাইলের আশেপাশ দিয়ে ব্যাপক কিন্তু মানিকগঞ্জের আশেপাশ দিয়ে ঝড় বৃষ্টির সতর্কতা কিন্তু ছয় তারিখে দেখা যাচ্ছে। এরপর এদিকে চট্টগ্রাম বিভাগেরও কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া জেলা এবং এদিকে চাঁদপুর, নোয়াখালী, ফেনী জেলাতেও বৃষ্টিপাতের সতর্কতা কিন্তু আমরা দেখতে পাচ্ছি কিছুটা। বাকি রংপুর বিভাগে তেমন কিন্তু ব্যাপক বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি না। আমরা সরাসরি চলে যাব দশ তারিখের দিকে। সাত, আট এবং নয় তারিখে তেমন বৃষ্টিপাতের সতর্কতা নেই। দশ তারিখের পর থেকে আবারও দেশের মধ্যে ব্যাপক কালবৈশাখীর মেঘ প্রবেশ করতে পারে, যার জেরে খুলনা বিভাগ থেকে শুরু করে ঢাকা বিভাগ হয়ে ব্যাপক বৃষ্টিপাতের কিন্তু সতর্কতা উঠে আসছে। একটানা বৃষ্টিপাতের সতর্কতা নেই, তবে আকাশ মেঘলা হয়ে থাকবে। দিনের যে কোনো সময় এই বৃষ্টিপাত ঘটতে পারে। তবে শেষ বিকালের সময় কালবৈশাখীর মেঘ যেহেতু বিকেলের দিকে ওঠে, তাই ওই মুহূর্তে সন্ধ্যার নাগাদ কিছুটা বৃষ্টিপাতের কিন্তু সতর্কতা থাকছে। সেই সাথে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে তীব্র ঝড়ো বাতাসও বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। রংপুর বিভাগের দিকে দেখুন, দশ তারিখের পর প্রায় অধিকাংশ জেলাতেই বৃষ্টিপাতের সতর্কতা। ময়মনসিংহ বিভাগের অধিকাংশ জেলাতে আমরা কিন্তু বৃষ্টিপাতের সতর্কতা দেখতে পাচ্ছি এগারো তারিখ থেকে। তো এগারো তারিখ থেকে আবহাওয়ার বিরাট পরিবর্তন হয়ে যাবে দেশের, মূলত উত্তরবঙ্গের দিক থেকে, ভারতের আসাম, মেঘালয় রাজ্যের দিক থেকে যে আমরা মার্ক করে দিচ্ছি দেখুন, এই অঞ্চলগুলোতে কিন্তু ব্যাপক বৃষ্টিপাতের সতর্কতা কিন্তু থাকছে। তো প্রিয় দর্শক, এই যে নিচের দক্ষিণাঞ্চলে তখন আবহাওয়া কিছুটা পরিষ্কার থাকলেও আস্তে আস্তে বেলা বৃদ্ধি পাওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু সারা দেশেই কিন্তু মেঘ কিন্তু ছড়িয়ে যাচ্ছে, আমরা কিন্তু এমনটাই এই মুহূর্তে রাডারে দেখতে পাচ্ছি। তো ব্যাপক ঝড় বৃষ্টি আসতে চলেছে আর কয়েকটা দিন আপনারা ধৈর্য ধরুন, দশ তারিখ থেকে তেরো তারিখের পর্যন্ত ব্যাপক বৃষ্টিপাত হতে পারে। এছাড়াও বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের সবশেষ রিপোর্ট অনুযায়ী এই মাসের শেষের দিকে বঙ্গোপসাগরে তৈরি হতে পারে দুইটি মতো নিম্নচাপ এবং সেই থেকে তৈরি হতে পারে ঘূর্ণিঝড়। তো এই বিষয়ে পরবর্তীতে আপডেট আসবে। ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।